দর্শক, আমরা রয়েছি মাদারীপুর জেলার রাজৈর উপজেলার খালিয়া ইউনিয়নের নূরপুর গ্রামে। এটি ইটালি প্রবাসী সিরাজ শেখের বাড়ি। আর সিরাজ শেখ কিছুদিন আগে বিয়ে করিয়েছিল তার বাক প্রতিবন্ধী ছেলে শাওন শেখকে, কিন্তু বিধি হলো বাম। বিদেশে যাওয়ার পরপরই তার ভাইরার ছেলে সাগর শেখ তার নিজের ছেলের স্ত্রীকে নিয়ে পালিয়েছে। আর এই নিয়ে দুই পরিবারের মধ্যে চলছে টানাপোড়েন। দেখি কি ঘটে। আপনার নাম কি?
আমার নাম মমতাজ বেগম।
মমতাজ বেগম। শাওন কি হয় আপনার?
শাওন আমার নাতি।
আপনার নাতি?
হ্যাঁ, আমার সাইজা মেয়ের ছেলে।
আচ্ছা, এই সাইজে মেয়ের ছেলে আপনার।
ওই পেরতাম।
আচ্ছা, শাওনের বাবার নাম কি?
শাওনের বাপের নাম হলো সিরাজ।
সিরাজ।
হ্যাঁ, সিরাজ মাস্টার। আগে মাস্টারি করতো, পরে সৌদি গেছিলো, আমি গেছিলাম, আবার এই তেলুগু গেছে।
সিরাজ। তো এই শাওন বিয়ে করেছিল কতদিন?
এই যে বিয়ে করছে, কই যে ওই মোবাইলে মোবাইলে কাবিন ছাড়া হয়েছিল, বুঝছেন?
হুম।
হ্যাঁ, সেই এবার ঈদের আগে উঠে নিয়ে গেছে, আনছে।
ঈদের আগে
গতবার ঈদের 3 দিন পর কাবিন ছাড়া হয়েছে, এবার এই যে মাঘ মাসে আর কি উঠে আনছে।
উঠে আনছে।
হ্যাঁ,
তো উঠে আনার পরে কতদিন ছিল এখানে?
এই যে ওই মাসখানি রয়েছে আর কি বাড়িতে।
তারপর?
তারা আবার এক মাসের ছুটিতে আইছিল, তারা গেছে ঈদের, কত বুঝে উঠে দিয়ে কত কাপড় চোপড় সব কিছু দিয়ে গেছে।
হুম
কই যে এইটার ফাঁকা চল না কোনো হানে।
হুম। তো এই শাওন কি এখন বিদেশে চলে গেছে?
শাওন কইয়ে মিলে গেছে যে আর তোমার আমরা পাসপোর্ট কইরে, আমার জামাই গেছে পাসপোর্ট করে তোমার নিয়ে যাবো। পাসপোর্টও করবার দিয়েছে, 30,000 টাকাও দিয়েছে। 2 দিন ইয়েছে যায় নাই, গ্রাজুয়েশন হয়েছে যায় নাই।
আচ্ছা, এই শাওন বিয়ে করেছিল কোন জায়গায়?
ওই যে বাজিতপুর।
ওই মেয়ের নাম কি?
মাইয়ের বাপের নাম কইতে হ্যাঁ, মেয়ের নাম হলো এই সামিয়া।
মেয়ের নাম কি? মেয়ের নাম কি? আচ্ছা, তো এই শাওনের বউরে নিয়ে গেছে কিনা? কে নিয়ে গেল?
এনে নিয়েছে হলো তার বাপে আমার কাছে তা, বুঝছেন?
হ্যাঁ, তারপর এখন কোন জায়গা আছে সে মেয়ে?
হ্যাঁ, সে ওইখান তা নাকি রানিছে, ওই কইতে পারবো না। এখন শুনি যে আমার এই সাইজে মেয়ের ন মেয়ের ছেলে নিচ্ছে।
মেয়ের ছেলে।
হ্যাঁ,
সেই ছেলের নাম কি?
তার নাম হলো সাগর।
সাগর। সাগরের বাপের নাম
সাগরের বাপের নাম হলো শাহিন।
শাহিন।
হ্যাঁ,
টাকা পয়সা
তো সেই মেয়ে জামাইয়ের নাম কি?
শাহিন।
শাহিন।
হ্যাঁ,
আর আপনার ওই নাতির নাম কি, যে নাতি বউ নিয়ে চলে গেছে ওই নাতির নাম কি? শাহিন। শাহিনের আপনার ওই জামাইয়ের?
ওই যে পয়লা জামাই
হ্যাঁ,
সাগর, একটা সাগর নিয়ে গেল, সাগর নিয়ে
সাগর নিয়ে গেছে আর কি,
জেনেছে তার নাম।
গেছে।
শাওনের বউ।
হ্যাঁ হ্যাঁ,
এর বাড়ি এলো কোথায়? বেলাকান্দি।
গেল গেল।
কাকা, তাহলে আপনার এক মেয়ের ঘরের নাতি আর এক মেয়ের ঘরের নাতির স্ত্রী নিয়ে পালিয়েছে।
হ্যাঁ,
সামিয়া আক্তার। তো আপনার বাবার বাড়ি কোথায়?
কোদালিয়া বাজিতপুর,
কোদালিয়া বাজিতপুর। আপনার বিবাহ হয়েছে কোথায়?
নূরপুর,
নূরপুর। এখন আছেন কোথায়?
গয়লাকান্দি।
এখানে কেন?
এখানে আইছি তাদের দোষে আইছি,
কাদের দোষ?
তাদের দোষে। ওই ছেলে নিয়ে আমার বদনাম বাই করছে, এর জন্য আইছি ছেলের কাছে।
কোন ছেলে নিয়ে একটু বলতে হবে ক্লিয়ার।
সাগরের নিয়ে
সাগর কি হইতো আপনার?
দেওয়ার হয়।
দেওয়ার হয়। তো বদনাম কারা বের করছে?
আমি তাদের মুখ থেকেই শুনছি,
তাদের বলতে কাদের, আমাদের একটু ব্যাখ্যা করে বলতে হবে।
আমার সিরাজের কাছ থেকে।
সিরাজ কি হইতো আপনার?
শ্বশুর হইতো।
শ্বশুর হইতো। সে কি বলছে?
সে বলছে তার সাথে নাকি আমার সম্পর্ক ছিল। তো এই কথা নিয়ে অনেক কাটাকাটি হয়েছিল বাসায় বিয়া।
হ্যাঁ,
তো আমি বলছি যেহেতু আমার নামে বদনাম বাইরে গেছে, তো আমি আর আপনার ছেলের সাথে আমি থাকবো না।
আচ্ছা
তো তারা বলছে যেহেতু থাকবা না, তা বিয়ে যা দিছি সব দিয়ে দিবা। পরে আমি কইছি আচ্ছা ঠিক আছে, যা দিচ্ছেন সবই দিয়ে দিই। পরে তারা আমাদের বাড়িতে গেছিল, যাই ওই সব নিয়ে এসে। তো বদনাম যেহেতু বাই করছে, এর জন্যই আমি ওই পোলার কাছে আইছি, না লাইতাম না।
আচ্ছা, ওই বিবাহতে কি কি দিছিলেন তিনি?
সে দিছিল বলতে হার দিছিল আর কানে দুল দিছিল, খালি দেখাইছেই, এছাড়া আমি ফেলতেও পারি নাই।
হ্যাঁ,
পরে তারা নিয়ে গেছে, তারা আইসা এক মাস থাকছিল
মানে আপনাকে পড়তে দেয়নি কখনো?
না,
তারপর ওইটা কে নিছে গোল্ডগুলো?
আমার শাশুড়ি নিছে।
আপনার শাশুড়ি নিছে।
হ্যাঁ
তো কতদিন যাবত এই সাগরের সাথে আপনার বিয়ে হয়েছে? বিয়ে হয়েছে এখানে?
হ্যাঁ, এক মাস হয়েছে।
এক মাস হয়েছে বিয়ে হয়েছে। আর সেই শাওনের সাথে কতদিনের সংসার ছিল?
ছিল বলতে কাবিন ছিল প্রায় 9 মাসের মতো।
হুম।
তো আইসে আই এক মাস থাকছি, থাইকা পরে এই যে গেছে মনে হয় 4-5 মাস হয়েছে।
তো তার কোনো ফল্ট ছিল না?
তার বলতে ছিল তার পোলার বিয়া ছিল, সেটা আমার জানাই নাই, আমি জানতাম না।
আচ্ছা
তার পোলার সাথে আমি থাকবো কি করতে, যাতে তার পোলায় আমার সুখী না দিতে পারি। তো যখন কাবিন ছিল তখন আমার টাকা পয়সা দিত, আর যখন বিয়া হয়ে গেছে তখন আমার টাকা পয়সা আর দেয় না।
আচ্ছা, সে আপনাকে তো নাকি বলা হয়েছিল যে আমার ছেলে মানে বাক প্রতিবন্ধী, মানে বোবা।
সেটা তো আমি জানি, তার পোলা না, তার পোলা বোবা সেটা তো আমি জানি, তার পোলার যত সমস্যা সেটা তো আর জানি না।
আপনি তো জেনে শুনে বিয়ে করছিলেন না?
মানে আগে যে বিয়ে হয়েছে এটা তুমি জানতো না?
না, এটা আমি জানতাম না,
তা আগে একজনের বিয়ে থাকলে কি সংসার ভেঙে দিতে হবে?
সেটার তো কোনো কারণ নেই। আমার কথা হয়েছে আমার নামে বদনাম কি লিগে বাই করলো, তারাই বাই করছে, এর জন্য আমি তাদের সাথে
মানে যে ছেলে নিয়ে বদনাম বাই করছো ওই ছেলের সাথে তুমি চলে আসছো।
হ্যাঁ
আচ্ছা,
তো এই ছেলে আগে কি হইতো আপনার?
দেওয়ার হইতো।
দেবর হইতো। সাগর আর হচ্ছে শাওন হচ্ছে খালাতো ভাই।
হ্যাঁ, এই ছেলেও আমার নিত না, ছেলের নামেও বদনাম বাই করছে দিকে এই ছেলে তার জন্য নিছে।
আপনি কি আপনার আগে স্বামীকে তালাক দিচ্ছেন?
হ্যাঁ, তালাক দিচ্ছি।
তো তারা তো বললো যে তালাকের কাগজ এখনো পায় নাই,
তা এখনো তাদের হাতে দিই নাই।
তাদের হাতে দেন নাই। তারা যদি এটা রিসিভ না করে তাহলে কি আপনার বিবাহটা কি বৈধ হবে? তালাক দিচ্ছেন কতদিন আগে?
এক মাস।
এক মাস মিনিমাম 90 দিন লাগে না?
দিছে, এখনো ইয়ে হয় নাই,
মানে ওইটা তুমি কাগজটা পাঠাইছো?
এখনো পাঠাইতে পারিনি।
তাহলে কি এই বিবাহ কি বৈধ? আপনি কি মনে করেন? যে সে তো জানলো না যে সে তালাক প্রাপ্ত হয়েছে এবং আপনার এটা অ্যাকসেপ্ট করছে।